নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের আট তারিখ S নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ কিছু তথ্য আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের আট তারিখ শুক্রবার, এই দিনটি প্রত্যেকটি S নামের মানুষদের রাশিতে কি কি পরিবর্তন আনছে, পজিটিভ নেগেটিভ সমস্ত কিছুই গুছিয়ে আলোচনা করে নেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। সুতরাং যে সমস্ত মানুষদের নামের শুরু ইংরাজির এস এবং বাংলায় দন্তস্ব বা তালিবস্য দিয়ে, তাদের জন্যে ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। তবে আসুন জেনে নেওয়া যাক এই আট তারিখ শুক্রবার দিনটি সম্পূর্ণ ভাগ্যফল। S নামের মানুষেরা যারা বরাবর কঠোর পরিশ্রমী হয়ে থাকেন, কঠোর পরিশ্রম করে নিজের জীবনে উন্নতি নিয়ে আসেন, তাদের জন্যে তো এই বছরের প্রথম থেকেই সময় একটু খারাপই চলছে। আর্থিক দিক বলুন, প্রেমের সম্পর্ক বলুন বা পারিবারিক ক্ষেত্রে, বর্তমান সময়ে আর্থিক দিকে একটু জটিলতা তো আছেই। আপনারা যে কর্মেই হাত দিচ্ছেন না কেন সেখানেই আপনারা তার ফলস্বরূপ রিটার্ন কিছু পাচ্ছেন না, বা যে অঙ্কের টাকা আপনারা বিনিয়োগ করছেন আশা করে যে অনেক বেশি রিটার্ন আসবে, ডবল রিটার্ন আসবে, সেই জিনিসটি কিন্তু হচ্ছে না, আপনাদের লোকসানই হচ্ছে। বা এটাও হতে পারে যে পরিমাণ ইনকাম আপনারা করছেন তার থেকে বেশি পরিমাণ হয়তো খরচ হয়ে যাচ্ছে। এমনটা নয় যে আপনাদের হাতে টাকা পয়সা আসবে না বা আপনাদের ব্যবসায় উন্নতি হবে না, অবশ্যই উন্নতি হবে এবং টাকা পয়সাও আপনাদের হাতে আসবে, কিন্তু সেটা বেরিয়ে যাওয়ারও একটা প্রবণতা রয়েছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এই কদিনের মধ্যে আপনারা কিন্তু অনেক স্থানে অযথা খরচ করে ফেলেছেন, যেগুলোর হয়তো প্রয়োজন তেমন একটা ছিল না, এবং যার কারণে আপনাদের অর্থ নিয়ন্ত্রণ করার কথা ভাবতে হবে, সঞ্চয় করার কথা ভাবতে হবে এবং বিভিন্ন দিকে অর্থাৎ মাল্টিপল ফান্ডে টাকা জমা রাখতে হবে।
বিভিন্ন দিক থেকে আপনার ব্যবসায় বা অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করার চেষ্টা করতে হবে। যেহেতু বর্তমান সময়ে S নামের মানুষদের আর্থিক উন্নতি ঊর্ধ্বমুখী, তাই যে কোনো ফান্ডে যদি আপনারা টাকা লাগান, বিনিয়োগ করেন, তাহলে সেখান থেকেও উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবার বলা যাক সম্পর্কের বিষয় নিয়ে বা আট তারিখটাতে ঠিক কী ঘটনা ঘটতে চলেছে সেই বিষয় নিয়ে। S নামের মানুষদের জন্যে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের আট তারিখ শুক্রবার, এই দিনটি সম্পর্কের ক্ষেত্রে তুলনামূলক ভালো যাবে। বলা যেতে পারে সাত তারিখের জন্যই আট তারিখ দিনটি ভালো হতে পারে সম্পর্কের ক্ষেত্রে। প্রিয় মানুষটির সাথে অনেকটা সময় কাটানো বা পুরনো বন্ধু বান্ধবীদের ফিরে পাওয়া বা পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো হওয়া, এই শুভ লক্ষণগুলি বর্তমান রয়েছে আপনাদের রাশিতে। পারিবারিক ক্ষেত্রে বলতে পারেন পিতৃসূত্রে কারোর সাথে আপনার সমালোচনা বা ঝগড়া অশান্তি হতে পারে, যার কারণে আপনি হয়তো সকলের চোখে খারাপ হয়ে যেতে পারেন। তার কারণেই মাথা গরম করে কোনো কথা বলবেন না এবং যদি দেখেন সমস্যা তৈরি হতে পারে সেখান থেকে সরে যাবেন। এইটুকু করলেই দেখবেন আপনাদের সমস্যা মুক্ত হয়েছে। এছাড়া সম্পর্কের ক্ষেত্রে প্রচুর পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। দু হাজার পঁচিশ সালের শেষে এসে আপনারা আপনাদের প্রেমের সম্পর্কে অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করতে পারবেন। এছাড়াও S নামের অনেক মানুষেরা তাদের জীবন সঙ্গী বা সঙ্গিনীকে খুঁজে পাবেন। তবে মানসিক ক্ষেত্রে কিন্তু আপনাদের ওঠানামার সম্মুখীন হতে পারে। চন্দ্রের অবস্থান চঞ্চল হওয়ার কারণে আপনাদের মনের সাথে নিজেদের যুদ্ধ বেড়ে যেতে পারে, মনোমালিন্য হতে পারে, যার কারণে আপনারা মানসিক অবসাদের মধ্যে দিয়েও যেতে পারেন। নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, তখন আপনাদের প্রয়োজন পড়বে আপনাদের বড় কাউকে, আর সেই সিদ্ধান্ত যদি নেন তবে অবশ্যই সেটি খুব ভালো হবে এবং পজিটিভ হবে। তবে অনেকে অনেক কিছুই বলবে, কিন্তু সেই বলার সাথে আপনি সহমত কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। ব্যবসাতে আপনারা টাকা লাগাতে পারেন এবং তার ফল আপনারা খুব শীঘ্রই পাবেন, তিরিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ দিনের মধ্যে। আবারও বলছি, অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনাদের রাশিতে শনির প্রভাব আস্তে আস্তে কেটে যাওয়ার কারণে এই পজিটিভ লক্ষণটি লক্ষ্য করা যাচ্ছে। তাই থেমে থাকবেন না। নিজেদের বুদ্ধি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের আর্থিক দিকে উন্নতি করুন। এই সময়টাই সবথেকে উপযুক্ত সময়। আশা করি আমি সবটা বোঝাতে পারলাম। আজকের ভিডিওটা এতটাই। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।